naushad siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে দেখতে পাচ্ছ বস, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনা এবং ডাকে কিন্তু আজকে মহা মিছিল এবং স্থানটি কলকাতা শহীদ মিনার, সেখানেই কিন্তু অনুষ্ঠিত হইবে আজকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ মহা মিছিল জাস্ট একটা। কষ্ট হচ্ছে কিন্তু।
আমরা দু হাজার পঁচিশে যে শহীদ মিনারে চলুন অধিকার সমাবেশ, সেটা ইতিহাস গড়বে, সেটাও বাংলার মানুষ দেখবে।
বলছি যে এই যে প্রতিশ্রুতি, তা তোমরা কি বাধা টাধা কেউ দিচ্ছে? কোনো জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে?
না দেখুন, আমার দু নম্বর ব্লকে এরকম কোনো খবর এখনও আসেনি। হয়তো দুই এক জায়গায় বলছে একুশে জানুয়ারি যেতে হবে না, কিন্তু মানুষ তারপরেও তার মনের আবেগকে নিয়ে সে অবশ্যই পৌঁছবে এবং শহীদ মিনারেই পৌঁছবে।
যাবে।
এবং আমরা যেটা দেখছি যে দু হাজার পঁচিশে এটা ইতিহাস গড়বে একদম। যেমন দেখলেন ভাঙড়ের রক্তদান শিবির, ভাঙড়ের মানুষ ইতিহাস গড়ল, পঁয়ত্রিশশো সাতষট্টি জনা ব্লাড দিয়েছে, যা পশ্চিমবাংলার ইতিহাসে নওশাদ ভাই গড়েছিল।
মানে সাতাশশো কুড়ি, তারপরে সেই নওশাদ ভাই রেকর্ড ভাঙলো পঁয়ত্রিশশো সাতষট্টি। আবার বলছি, যেটা রানী রাসমণি রোডে ভাইকে অ্যারেস্ট করেছিল, ভাই বিয়াল্লিশ দিন জেল খেটে সারা বাংলার মানুষ বুঝতে পেরেছে যে বাংলার বুকে একমাত্র বিধায়ক যিনি জেল খাটার পরে এসেও মানে মানুষের মন জয় করে বাংলায় একটা নতুন রাজ সমাজ দিতে চাই, মানুষের অধিকার দিতে চাই। তাই মানুষ দেখেছে যে তারপরে লকডাউনের বিভিন্ন কারণে আমরা আর এ করতে পারিনি, কিন্তু দু হাজার চব্বিশে আমাদের খুব প্রস্তুতি ছিল ভালো জোরদার, কিন্তু আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী কেস করে ইন্দার স্টেডিয়ামে ঢুকিয়ে দিয়েছিল। আজকে তার প্রতিফল পাবে পঁচিশে দু হাজার পঁচিশ সাল একুশে জানুয়ারি বাংলায় অধিকার সমাবেশে মানুষের অধিকারের দাবি নিয়ে কলকাতায় একটা নতুন ইতিহাস গড়বে।
আর অনেক জায়গায় বিরোধীদের শুনতে পাচ্ছি যে এরম গুজব ছড়াচ্ছে যে মিছিল হবে না, করতে দেবে না, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
বন্ধ হয়ে যাবে।
না দেখুন, এটা বিরোধীরা ছড়াচ্ছে যাতে দেখছে নওশাদ সিদ্দিকী আগামী একুশে জানুয়ারি কলকাতার বুকে অধিকার সমাবেশে ইতিহাস না গড়তে পারে, কিন্তু অধিকার সমাবেশ হবে, মানুষের অধিকার কথা হবে, মানুষের সমস্ত সুখ দুঃখের কথা হবে, যেটা বিশেষ করে দুঃখের কথা আমার তিলোত্তমা বোনের আওয়াজও উঠবে সেখান থেকে, কেন আজও পর্যন্ত ন্যায় বিচার পায়নি।
একদম রাইট।
ধিক্কার জানায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং ধিক্কার জানায় কেন্দ্র সিবিআইকে যে তিন মাস অতিক্রম হওয়ার পরেও সঞ্জয় রায় ছাড়া আর কারুর চার্জশিট দিতে পারিনি। তাই সেই সিবিআইকে আমরা নিন্দা জানাই। আমরা একুশে জানুয়ারি কলকাতায় ইতিহাস গর্ব অধিকার সমাবেশে, এটাই আমার প্রতিজ্ঞা, আমাদের প্রতিজ্ঞা।
লোক লোক কতটা হতে পারে একটা আইডিয়ার?
লোক আইডিয়ার আমাদের আন্দাজের বাইরে যাবে, তবু বলছি যেটা হবে সেটা ইতিহাস তৈরি হবে।
ভাইজান তো অটোমেটিক ওখানে পড়ে আছে।
ভাইজান তো পড়ে থাকবেই, কেননা দেখুন নতুন পার্টির প্রতিষ্ঠিত দিবস মনে করো নতুন উদযাপন হচ্ছে। একটা বছর যখন ইন্দার স্টেডিয়ামে ঢুকিয়ে দিয়েছে, মানুষের সংখ্যা কুড়ি জন ছিল, এবার লক্ষ লক্ষ মানুষের ঢল লাগবে এবং ইতিহাস তৈরি হবে, মানুষের অধিকার নিয়ে মানুষ যাবে, এটাই মানুষ ভাবছে। মানে একটা উৎসবের মতো আনন্দ হচ্ছে মানুষের ভিতরে।